আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর এই সেই ভিডিওটি হচ্ছে মিষ্টি এখন চাউল গুঁড়া করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছে এবং সেই চালগুলো ভালো পিঠা বানাবার জন্য এই চালগুলা ভিজানো হয়েছে। এখন এই চালগুলাকে প্রথমে ভিজানো হয়েছে, তারপরে এটা পানি নিংড়ানো হচ্ছে এবং পানি নিংড়ানোর পর পানি নিংড়ানোর পর পানিটা যে ঝরে পড়বে, ময়লা পানিটা ঝরে পড়বে এবং তারপরে সেটা দিয়ে এই বছরে এখনও আমরা পিঠা খাই নাই এবং আমার কোনো শ্বশুর বাড়ি নাই, শ্বশুর শাশুড়ি সব মৃত। এখন যদি আমি তাকে অনেক সময় কথা বলি যে শ্বশুর বাড়ি থেকে পিঠে পেলাম না, তখন সে নিজেই দায়িত্ব নিয়ে নিজেই শ্বশুর বাড়ির ভূমিকা পালন করে পিঠে বানিয়ে আমাদের খাওয়ায়। গত বছরও সে এটাই করেছিল। সে এত পিঠা বানিয়েছিল যে এই গত বছর দিনের বেলাও এবং রাতের বেলাও ভাত খেতেও সমস্যা হয়েছে। চব্বিশ ঘন্টা শুধু পিঠাই খেয়েছি। এখন এই পিঠা, তখন ওই পিঠা। এখন এই বছরে কি করবে জানি না। এই বছরে তার আবার গত মাসের ছাব্বিশ তারিখে মিষ্টির বেবি হয়েছে এবং মাত্র দেড় মাস বয়স। এই বছরে কি পিঠা বানাবে আমি জানি না এই শীতে। এটাই হচ্ছে প্রথম এবং এবছরে দুই হাজার পঁচিশ সালের প্রথম পিঠা বানানোর যে চাউলের চাউল এবং সেই চাউলটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিতে পারেন, লাইক দিতে পারেন। তারপরে কি পিঠা বানাবে সেই পিঠাগুলোর রেসিপি এবং সেই পিঠাগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।